করিম, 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 কি হয়েছে তোর?
হুজুর, চেঙ্গিস তার লোকজন নিয়ে সব গাছ কেটে ফেলেছে, আমি বাধা দেওয়াতে।
কাল্লু, জলদি করিমকে হাসপাতালে নিয়ে যা। চেঙ্গিস, কাট।
অফিসার, তুমি চলে যাও, তোমার পাওনা তুমি ঠিক মতো পেয়ে যাবে। আমাদের কাজ আমাদের করতে দাও।
এখন তোর পাওনা আমি মিটিয়ে দেব, আমাকে আমার কাজ করতে দে। আয়!
অফিসার!
Mister Nazrul, mister Anwar, mister Alam, mister Nazrul.
Sir,
মিস্টার নজরুল, এতক্ষণ কোথায় ছিলেন আপনারা? মিস্টার আলম, বলুন, জবাব দিন। ওই শয়তানগুলো গাছ কেটে নিয়ে যাচ্ছিল, কোথায় ছিলেন আপনারা?
আমরা নীরবে সব দেখছিলাম স্যার।
আচ্ছা, নীরবে দেখছিলেন। আপনি জানেন না ওদের বাধা দেওয়াই আপনাদের কাজ?
জি স্যার। কিন্তু স্যার, ওরা তেজার লোক।
তেজার লোক? আপনারা নিজেদের দায়িত্ব ভুলে গিয়ে তেজা নামের এক শয়তানের সাথে হাত মিলিয়েছেন।
কিন্তু স্যার, এছাড়া উপায় কি বলুন? তেজার কাছে বাধা দেওয়ার অর্থ নিশ্চিত মৃত্যু।
মিস্টার নজরুল!
স্যার, আপনার আগে যারা এখানে ফরেস্ট অফিসার হয়ে এসেছেন সবাই তেজার সাথে হাত মিলিয়েছে। শুধু শুধু জীবনে ঝুঁকি না নিয়ে আপনিও তেজার সাথে হাত মিলিয়ে ফেলুন স্যার। এতে আমাদের।
Shut up! কতগুলি গুন্ডা বদমাশ শয়তানকে মদত দেওয়ার জন্য সরকার আমাকে এখানে পাঠায়নি, বরং তাদের হাত থেকে সরকারি সম্পদ রক্ষা করে আমাদের কাজ। আমার জীবন থাকতে আমি সরকারি সম্পত্তি ধ্বংস হতে দেব না, কিছুতেই না। কথাটা মনে রাখবেন।
কি বললি তুই? ফরেস্ট অফিসার তোদের মেরেছে? তুই আমার করে ফেলেছিস, আমার নাম মাটিতে মিশিয়ে দিয়েছিস।
স্যার, নতুন অফিসার বড় ভয়ঙ্কর।
ভয়ঙ্কর? ভয়ঙ্কর? আমার শিবা চাইতে ভয়ঙ্কর। শিবা, আরে শিবা,
বড় ভাই,
আয় ছোট আয়। দেখ ছোট দেখ, চেঙ্গিস ফিরে এসেছে খালি হাতে। মিস্টার মং অ্যাডভান্স টাকা দিয়ে গেছে, কার্ড দিতে হবে। আর ওই হারামজাদা ফিরে এসেছে মার খেয়ে।
স্যার, স্যার, আমার কোনো দোষ নেই স্যার, আমার কোনো দোষ নেই।
তাহলে তোর সব আমার বড় ভাই না? তোরা বলে তুই আমাদের নাম বলতি না?
না স্যার, আপনাদের নাম বলতাম না।
পুলিশ কি করতে জানিস? জানিস কি করতে?
মার ছোট মার। লাশ সাগরে ফেলে দেওয়া হয়।
ঝিলমিল ঝিলমিল কান্দে।
দেয় আলো, এই কলেজের সুন্দর ছেলে প্রেম জানে ভালো। করে ঝিলমিল ঝিলমিল চাঁদে দেয় আলো, এই কলেজের সুন্দর ছেলে প্রেম জানে ভালো।
Stop it!
তারাই করে ঝিলমিল ঝিলমিল চাঁদে দেয় আলো।
এই এই শালারা, ক্যান্টিনে বসে চিৎকার করছিস কেন?
চিৎকার কি আর সাধে করি? শালা এতদিন ওই লিজার পিছনে ঘুরঘুর করে ঘুরেও পাত্তাই পেলাম না।
লিজা? ওই লিজাকে চুমু খেয়ে আজ আমি তোদের দেখিয়ে দেব।
ওই শালা, তোর চাপা বন্ধ কর। তাহলে প্রমাণ করো।
ঠিক আছে, আয় আমার সাথে।
শালা, কলেজে মাস্তানি করতে এসেছো? আর কোনোদিন যদি কলেজের কোনো মেয়েকে বিরক্ত করিস তাহলে তোর হাত আমি ভেঙে ফেলবো।
ছেড়ে দাও। I love Raju. চলো।
রাজু, তোকে নিয়ে আর পারি না। তুই আবার মারামারি করেছিস? কি করেছিল ওই রকি?
কি করেছিল মানে? লিজাকে বিরক্ত করেছিল।
লিজা না হয়ে অন্য মেয়ে হলে কি তাই করতি?
বারে, তুমি না বলেছো অন্যায়ের প্রতিবাদ করতে, আমি প্রতিবাদ করেছি, ব্যাস।
ইস, কতখানি কেটে গেছে।
নো প্রবলেম সিস্টার, তোমার মতো ডাক্তার বোন যার আছে তার জন্য এটুকু কাটা তো কিছুই নয়।
তোমার সেবার জন্যে ধন্যবাদ।
বাবা, তোমার নির্দেশ মতো আমি আজও রাজুকে জানতে দেইনি তুমি বেঁচে আছো না মরে গেছো। তোমার প্রতি যে অন্যায় করা হয়েছে তার প্রতিশোধ নেবার জন্য আমি নিজেকে তৈরি করেছি বাবা। তোমাকে নির্দোষ প্রমাণ করার জন্য আমি ডাক্তার হয়েছি। কাল জনকল্যাণ হাসপাতালে আমার ইন্টারভিউ, তুমি দোয়া করো বাবা।
আপু, আমি একটু বাইরে যাচ্ছি।
বাহিরে নয়, বল লিজার ওখানে।
আপু, আমি আসছি।
আচ্ছা।